আমি ওদের সাথে রাস্তায় ছিলাম প্রায় তিন বছর তিন মাস। তখন আমার কাছে মনে হয়েছে যে এই যে সাজগোজ, জামা কাপড়, এগুলো আসলে ইম্পর্টেন্ট না, যেখানে আমার বাচ্চারা না খেয়ে আছে। এখানে আমি যখন দেখতেছি যে হাজার হাজার বাচ্চা না খেয়ে কষ্ট করতেছে, সেখানে আমি দামি পোশাক পরে মানে বিলাসিতা করব, মেকআপ করব, ঝামেলা।
এখানে কবে আর কখন আসছো তোমরা?
আমরা আসছি চার দিন।
চার দিন। এই এখানে ছিলে চার দিন?
না, আমাদের বাসা আছে, ওই যে ওই ছেলেটা শাহিন, ওর বাসায় ছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
ওর আমার মেয়ে পেটে থাকতেও আমি কুয়াকাটাই ছিলাম।
ও।
তো এখানে মোটামুটি চেনাও আছে আমাদের। এর পেজেও কখনো যাই না আমি, ক্যামেরাটা পছন্দ করি না। আমার পেজ আছে, আপনি চাইলে আমাদের পেজে যাইতে পারেন, দেখতে পারেন, আমরা সব ভিডিও দিচ্ছি, আমরা কি করছি না করছি। আমি আমার একটা বাচ্চাকে দিতে চাই। এখনো যে বাচ্চাদের নিয়ে কাজ করছি, যে মাদের নিয়ে কাজ করছি, ওদের লাইফ স্টাইল, ওদের কাহিনী যখন আমি শুনতেছি, ওদের কাহিনী শোনার পরও আমার কাছে মনে হয় যে ওরা আমার ঘরে আসতেছে, আমি ওদের থেকে দামি জামা পরবো, এটা আমার ওই যে নামবে সমুদ্রে, এটাও মানে আপনি ভিডিও করছেন কোনো কিসের ভিডিও? থাক, তুমি তো একটু পরে বিচে নামবাই, এই যে গাড়ি আসতেছে, আমরা আগাই চলো।
এই।